নমস্কার, আমি doctor Biswajit Panda, Center Director of Whitezone Dentalclinics. Whitezone হলো একটি premium dentalclinic chain of South Kolkata, having branches in Tollygunge, Lake Kalibari, Ajoynagar and Ballygunge, and we are expanding all over Bengal. So আজকে আমার আমাদের যে বিষয়ে কথা বলার সেটা হলো, অনেকেই কমপ্লেন করে যে ডাক্তারবাবু আমার হাসি ভাল লাগছে না, আমার স্মাইল করতে অ্যাকওয়ার্ড লাগে, আমার দাঁতগুলো হলুদ হলুদ, আমার দাঁতে পোকা আছে, আমার সামনের দাঁতগুলো উঁচু, আমার দাঁতে ফাঁক আছে, এবং তার কোনো বয়সের কোনো হিন্ড্রেন্স নেই, বাধা নেই। What I mean is কি এই এই ধরনের কমপ্লেন্টস আমরা দেখতে পাচ্ছি suppose eleven years of age থেকে approximately eleven twelve of years of age থেকে অ্যাপ্রক্সিমেটলি ফিফটিজ অবধি। বাট মেজর যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে একটা সোশ্যাল টাবু, আমাদের বলতে খারাপ লাগে, বাট আমাদের গ্রাম বাংলা থেকে যে ধরনের পেশেন্টস আসে, যে দাঁত উঁচু বা দাঁত মাড়ি উঁচু বলে বিয়ে হচ্ছে না, সেটা একটা সামাজিক প্রবলেম বলতে পারেন আমাদের জন্য। কিন্তু এটা বিটার ট্রুথ যে সত্যিকারেই কিন্তু দাঁত উঁচু বলে বিয়ে, আজকের ডেটেও আমাদের এই কথা শুনতে হয় যে দাঁত উঁচু বলে বিয়ে হচ্ছে না। এবং একটা মা বাপ একটা সন্তানকে নিয়ে আসে এখানে যে ডাক্তারবাবু আপনার জন্য বিয়ের জন্য যে টাকাটা তুলে রেখেছিলাম সেখান থেকে যদি আপনাকে কিছু দেওয়া যায় তাহলে অ্যাটলিস্ট ও একটা ভালো বর পাবে। তো সেই শুনেই আমাদের কাজ শুরু করতে হয়। যেটা আজকের টপিক আমরা যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে এই ধরনের কমপ্লেন্টস নিয়ে যখন পেশেন্টস আসে আমাদের কাছে, তখন কসমেটিক ডেন্টিস্ট is a আলাদা স্পেশালাইজেশন, যেখানে আমরা স্পেশালাইজ করি কসমেটিক ডেন্টিস্ট্রির উপরে। তখন আমরা একটাই কোশ্চেন জিজ্ঞেস করি যে পেশেন্টকে যে তোমার কি পছন্দ নয়, বা গেট it written ফরম্যাটে যে তোমার কি কি জিনিস পছন্দ নয়। আজকের দিনে আপনি জানেন যে সেলফি অ্যান্ড এভরিথিং is, তো ডেফিনেটলি একটা পেশেন্টের সাথে যখন খুলে মন খুলে কথা বলা হয় বা কথা বলা যায়, তখন সে কিন্তু ঠিক ডিটেলগুলো দিয়ে দেয়। যদিও আমাদের চোখে সেটা ভিজিবল, বাট স্টিল সেটা পেশেন্টের মুখ থেকে শুনতে হলে সেই ধরনের কমিউনিকেশন বা সেই ধরনের পেশেন্ট আর ডক্টরের রিলেশনশিপটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, এবং আমাদের সাপোর্ট স্টাফের রিলেশনটাও খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো আমরা কি করি, এই ধরনের জিনিস থেকে আমরা ফিডব্যাক পাই বা ফিডব্যাক নেই যে কি পছন্দ নয়। কেউ বললো কারো দাঁত উঁচু বলে পছন্দ নয়, কেউ বললো ডাক্তারবাবু আপনার আমার সব ভালো কিন্তু কালারটা পছন্দ নয়, কেউ বললো যে আমাকে দাঁত নিয়ে বহুত খটা শুনতে হয়েছে, হ্যাঁ, কেউ বললো যে আমার গ্যাপস আছে, শুধু গ্যাপগুলো ক্লোজ হলেই হবে, কেউ বললো আমার কালার প্রবলেম, কেউ বললো আমার শেপ প্রবলেম।
এটা আরেকটা দিক আছে আমাদের ক্লিনিকে, যেটা হচ্ছে যে celebrity smile or so called wow or Bollywood বা টলিউড স্মাইল। তো definitely we get lot of patients Bollywood বা টলিউড থেকে। তো তাদের ক্ষেত্রে এরা ভাববেন না যে বলিউড টলিউডের যত আমাদের সিরিয়াল বা সিনেমা আর্টিস্ট আছে তাদের দাঁত এত চকচকে বা এত সুন্দর মুক্তোর মতন হাসি কিন্তু সবাই যদি হতো তাহলে তো খুবই ভালো হতো, এটা কিন্তু একদম কেস নয়। তো তাদের ভেতরে আমরা যেটা করে থাকি সে হচ্ছে স্মাইল ডিজাইনিং, বা আজকের ডেটে মডার্ন হচ্ছে ডিজিটাল স্মাইল ডিজাইনিং। এটা একটা আরেকটা সেলিব্রিটি বা গ্ল্যামারাস দিক। But most of the cases we get is from district patients, যাদের বললাম বিয়ে বা ক্যারিয়ারের জন্য যারা স্মাইল ডিজাইনিং করে থাকে। তো আমরা প্রধানত কিভাবে ক্লাসিফাই করি বা কিভাবে কাজ করি সেটা হচ্ছে যে যখন একটা পেশেন্ট আসে আমাদের কাছে, ওই অ্যানালাইসিসটা খুব ইম্পর্টেন্ট যে আমরা কিভাবে বা কি করতে চলেছি। সেই অ্যানালাইসিসের মাধ্যমে আমরা কি করি, যদি কারো সাদা করতে লাগে, যদি সব মরফোলজি ঠিক আছে, তখন আমরা করি ব্লিচিং বা টিথ হোয়াইটনিং যেটাকে বলা হয়। এই টিথ হোয়াইটনিংয়ের সাহায্যে আমরা যখন কোনো ব্লিচিং এজেন্ট, যেটা হাইড্রোজেন পারক্সাইড বা carbamide peroxide thirty eight percent আমাদের ইউজ করা হয়, সেটার সাহায্যে যখন আমরা দাঁতের ওপরে লেয়ার করে দিই বা দাঁতের উপরে অ্যাপ্লাই করি, তো teeth tends to get white, shades white, মানে ব্লিচ বলি বা টুথ হোয়াইটনিং বলি। এটা একটা কসমেটিক প্রসিজারের আন্ডারে পড়ে। এরপরে ধরুন কারোর একটু কোনা ভাঙা, কারোর একটু এদিক ওদিক, কারোর একটু সামান্য গ্যাপ ক্লোজার লাগবে, তখন আমরা যেই জিনিসটা করি সেটা হচ্ছে কম্পোজিটস বা ফিলিংস বা টুথ কালার ফিলিংস। এই জিনিসগুলো দিয়ে কি হয়, আমরা আর্টিস্টিক্যালি ডেন্টিস্টরা, কসমেটিক ডেন্টিস্টরা হাতের সাহায্যে নিজের আর্টিস্টিক স্কিলসের মাধ্যমে রেজিন বেসড কিছু মেটেরিয়াল আমরা দাঁতের উপরে অ্যাড করি বা কর্নার্সগুলো বিল্ড আপ করি। এই ধরনের প্রসিজারকে বলা হয় কম্পোজিট অ্যাস্থেটিক ফিলিংস বা কম্পোজিট বিল্ড আপ বা ফিলিংস। এটার ডিমেরিটস কিছু থাকে, যেটা যেহেতু রেজিন বেসড মেটেরিয়াল, আর জানেন আমাদের ইন্ডিয়ান খাবারে কফি, হলুদ সব কিছু থাকে, তো this needs this is nothing called permanent বা সারা জীবন চলবে না। ডেফিনেটলি দু বছর দু বছর বাদে এতে পলিশিং লাগে বা টাচ আপস লাগে। তো কোনো মাইনর ক্র্যাকস বা মাইনর কোনো মডিফিকেশান বা কোনো অল্টারেশন বা কোথাও এজ ভাঙা, ওগুলো এই ধরনের কাজের ক্ষেত্রে আমরা কম্পোজিট বিল্ড আপ করতে পারি এবং করে আসছি। নেক্সট যেটা ট্রিটমেন্ট হয়, যেটা হচ্ছে ধরুন বারো তেরো চোদ্দো এজ গ্রুপে যেটা হয়, সেটার ক্ষেত্রে আমরা braces এর ট্রিটমেন্ট করছি। Definitely braces is the gold standard. braces এর বাইরে ভালো, মানে braces হচ্ছে সব থেকে বেস্ট জিনিস। Metal braces, ceramic braces, ceramic braces মানে সাদা কালারের braces, মেটাল braces মানে হচ্ছে স্টিল কালারের braces, বাট কনসেপ্ট হচ্ছে braces. অর্থোডন্টিস্ট ডাক্তারবাবুরা এবং আমরা সবাই মিলে টিমে braces এর ট্রিটমেন্ট হচ্ছে। এবং braces এর ট্রিটমেন্টের ডিমেরিট একটাই যে টাইমটা বেশি লাগছে, এক বছরের ট্রিটমেন্ট, এবং তার দিয়ে যে দাঁতগুলো বেঁধে রাখা হয় সেগুলোকে দাঁত দিয়ে দাঁতকে অ্যালাইনমেন্টের কাজ করা হয়। তো braces এর সাহায্যে আমরা কি করছি? অ্যালাইনমেন্ট করছি। ডেফিনেটলি মেটাল braces অথবা সেরামিক braces I recommend, যেহেতু যেহেতু সাদা কালার এবং braces টেকনোলজিতে হচ্ছে, তো braces ট্রিটমেন্ট। আরেকটা জিনিস যেটা মোস্ট মডার্ন আমরা করছি সেটা হচ্ছে অ্যালাইনার ট্রিটমেন্ট, বা যেটা যেই অ্যালাইনার্সের মাধ্যমে, অ্যালাইনার্স বলতে এরকম প্লেটস পাওয়া যাচ্ছে বা ডিওয়াইওয়াই অ্যালাইনার্স হয়, এই অ্যালাইনার্সগুলো আমরা গ্রাফিক্যালি আমরা আগে দেখে নেই এর মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে, এবং অ্যালাইনার্সের মাধ্যমে আমরা দাঁতকে কারেকশন করছি। অ্যালাইনার্সের অ্যাডভান্টেজ হচ্ছে যেটা হচ্ছে কোথাও পার্টি গেলে বা কিছু গেলে তো সেটা খুলে রাখা যায়। স্টেজ বাই স্টেজ অ্যালাইনার্স আছে, one two three four five six করে অ্যালাইনার্স হয় এবং এক সপ্তাহ করে পড়তে হয়। এই অ্যালাইনারের ক্লিয়ার অ্যালাইনার্স বলি আমরা, গুগল করলে আজকের ডেটে সব নলেজ অ্যাভেলেবেল। বিভিন্ন কোম্পানিজ আছে, আমি কোম্পানিজের নাম নেব না, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, অনলাইন সব রকম অ্যালাইনার্স পাওয়া যায় আজকের ডেটে, আমরা করেও আসছি। অ্যালাইনার্স হচ্ছে টিথ অ্যালাইনমেন্ট ঠিক করার মেথড, এবং যেটা ম্যাক্সিমাম টাইমে আমাদের এটাতেও কিন্তু টাইম লেগে যাচ্ছে এক বছর, বাট ম্যাক্সিমাম টাইমে আমাদের কি হচ্ছে, পেশেন্টস যখন এসে পৌঁছচ্ছে তখন হয়তো কারোর বিয়ে দু সপ্তাহ বাদে, কারোর ইন্টারভিউ তিন সপ্তাহ বাদে, so this much of time we get. তো সেই ক্ষেত্রে তখন আমাদের ক্ষেত্রে আমাদের যেটা করতে হয় সেটা হলো ডিজিটাল স্মাইল ডিজাইনিং বা ডিএসডি অথবা ভিনিয়ার্স। এবার আজকের যে কেসটা আমরা আমরা দেখাবো সেটা হলো ভিনিয়ার্স নিয়ে। আমরা যে কেসটা ডিসকাশন হচ্ছে, ভিনিয়ার্স কি? ভিনিয়ার্স হচ্ছে যে ওয়ার্ডটা আপনি শুনেই বুঝতে পারছেন যে যেটা রিজেম্বল করছে আমাদের সানমাইকার সাথে, বা আমাদের প্লাইউডের উপরে যে সানমাইকা লাগানো হয় সেটাকেই ভিনিয়ার বলা হয়। তো সেই ধরনের একটা পাতলা সেরামিকের লেয়ার আমরা দাঁতের উপরে পেস্টিং করছি। তো কিভাবে পেস্টিং করছি? ডিজিটালি স্ক্যান করে, ডিজিটালি মেক করে ওই যে স্মাইল ডিজাইন বা ওই যে গোল্ডেন প্রপোর্শন সুন্দর যেটা আপনারা ছবিতে দেখেন, সামনে দুটো ইনসাইজাল খুব বড়, তারপর একটা খুব ছোট, তারপর একটা ক্যানাইনগুলো শার্প, ফেমিনাইন লুক, এরকম কার্ভেচারে সুন্দর আসছে, যেটাকে একটা মুক্তোর মতন হাসি বলে, সেই জিনিস কিন্তু আমরা অবশ্যই দিতে পারি ভিনিয়ার্সের সাহায্যে। আমরা কি করছি? ডিজায়ার্ড কালার, ডিজায়ার্ড শেপ, আমরা যেহেতু digitally made, so digitally mockup করে ডিজিটালি দেখে নেওয়া হচ্ছে আগে ক্যাডক্যাম ডিজাইন করে যে কি রেজাল্ট আসতে চলেছে এবং কি কালার লাগতে চলেছে, এবং যেগুলো এসে আমরা এইভাবে পেস্টিং করে দেওয়া হয় নর্মাল দাঁতের ওপরে এবং সেই ডিজাইন এবং ডিজায়ার্ড মেনটেন করে।
এটা হলো আমাদের স্ক্যান্ড মডেল, যেটা আমরা স্ক্যান করলাম, সেটার থ্রি ডি হয়ে যখন আমি পারমিট করে দিলাম যে আমার ভিনিয়ার্স প্রিন্টের জন্য রেডি, তখন এটা আর্টিকুলেট হয়ে এভাবে যেটা আপনার চোয়ালকে রেপ্লিকেট করছে সেইভাবে রেডি হয়ে হলো। আমার দেখানোর উদ্দেশ্য এইটাই যে এই যে ডিজাইনিংটা দেখছেন, এটা এইভাবে স্মাইল ডিজাইনিংয়ের মডেল তৈরি হয় এবং ভিনিয়ার যে জিনিসটা সেটা আমাদের দেখানোর উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এই ধরনের পাতলা লেয়ার দাঁতের ওপরে এভাবে ফিক্স করে দেওয়া হয়। এই যে ভিনিয়ারটা দেখছেন, এটা একটা পাতলা সেরামিকের লেয়ার, যদি দেখতে পারেন বা দেখা যায়, সেটা হলো এই ধরনের পাতলা লেয়ার অফ সেরামিক আমরা দাঁতের উপরে বন্ড করে দিচ্ছি এবং সেটা যদি শেপ সাইজ সব ঠিক থাকে তো এইভাবেই আমরা স্মাইল ডিজাইনিং বা ভিনিয়ার করা হয়। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।